নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখি নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর ৯ নম্বর পর্ব নিয়ে। এই পর্যন্ত আমরা দেখেছি জাপানে পৌঁছানোর পর নিশা ও প্রতীক সুরমা পার্ক ঘুরে 7-Eleven শপে অনিগিরি খেল। এরপর ওরা মেট্রোতে করে নাগোয়া ক্যাসেলের দিকে রওনা হয়। আমি আজ আপনাদের জাপানের পাবলিক ট্রান্সপোর্ট সম্পর্কে বলবো। মেট্রো আর বাস জাপানে যাতায়াতের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম। এর সাথে সাইকেলও বেশ জনপ্রিয়। জাপানের অধিকাংশ লোক পরিবেশ সচেতন আর পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পছন্দ করে। বন্ধুরা, জাপানে মেট্রো পরিষেবা প্রথম শুরু হয়েছিল 1927 সালে। নাগোয়া মেট্রো শুরু হয়েছিল 1954 সালে আর 1970 সাল অবধি 3টি লাইন চালু হয়ে গিয়েছিল। এখন পুরো শহরে 9টি মেট্রো লাইন চালু আছে। এটি ভারতের দিল্লি মেট্রোর মতো, যেটা জাপানের টেকনিক্যাল সাপোর্টেই বানানো হয়েছিল। জাপানের মেট্রো চলাচল সম্পর্কে একটি কথা প্রচলিত আছে যে মেট্রো আসার সময় দেখে কেউ নিজের ঘড়ির সময় মিলিয়ে নিতে পারে, কারণ এখানকার ট্রেনগুলি তাদের নির্ধারিত সময়ে স্টেশনে পৌঁছায়। আর যদি কোনো কারণে ট্রেন পৌঁছতে দেরি করে, তাহলে এখানকার রেল ব্যবস্থা সকল যাত্রীদের কাছে ক্ষমা চায় আর যাত্রীদেরকে একটি চিঠিও দেয়, যাতে তারা তাদের অফিসে গিয়ে এই চিঠিটি দেখিয়ে বলতে পারে যে কী কারণে দেরি হয়েছে। জাপানিরা খুবই নম্র আর সময়নিষ্ঠ। তারাও নিয়ম খুব সম্মানের সাথে মেনে চলে। তাদের কারণে কেউ কষ্ট পাবে এটা তারা মোটেও পছন্দ করেন না। এই যেমন মেট্রো এসকেলেটরে যারা আরাম করে যেতে চায় তারা বাঁ দিকে দাঁড়ায়, আর যারা তাড়াহুড়ো করে যেতে চায় তারা ডান দিকে এগিয়ে যায়। ফুটপাতেও জাপানিরা খুব নিয়ম মেনে চলে যাতে অন্যান্য যাত্রীদের কোনো সমস্যা না হয়। বন্ধুরা, এই গল্পের মধ্যে দিয়ে আমরা আপনাকে জাপানের বিভিন্ন জায়গায় নিয়ে যাব আর সেখানকার ইতিহাস সম্বন্ধেও বলবো, যাতে আমরা বুঝতে পারি জাপান কি করে একটা উন্নত দেশ হিসেবে গড়ে উঠল। আজকের গল্প এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আপনারা নাগোয়া ক্যাসেল সম্বন্ধে জানতে পারবেন।